আজ নিয়ে এলাম খুব সুন্দর একটা লোভনীয় রেসিপি। দেখলেই বোঝা যাচ্ছে এটা কি রেসিপি। সাথে থাকো আর দেখতে থাকো কি রেসিপি। সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। এটা দেখে বোঝা যাচ্ছে একটা আটার দলা আমি বের করছি। তো এটা কি আটা সেটা আগে জানতে হবে। এটা কিন্তু চালের গুঁড়া দিয়ে যেভাবে আমরা চুষি পিঠা কাটি সেইভাবে সিদ্ধ করে আটাটা আমি সুন্দরভাবে মেখে এভাবে বল করে আমি পলিথিনের মধ্যে করে রেখে দিয়েছিলাম দুদিন। এমনি বাটিতে রাখলে কিন্তু এতটা সুন্দর শক্ত হবে না, আর শক্ত না হলে কিন্তু এই পিঠাটা কাটা যাবে না। তারপর এমন একটি গ্রেটিং মেশিন দিয়েই আমি এটা কেটে নিচ্ছি ঘষে ঘষে। এভাবে আমরা সবাই কিন্তু কম বেশি পারি, তো চেষ্টা করতে হবে। যারা মোটেই পারে না তাদের জন্য এটা নরম থাকলে মোটেই হবে না পিঠাটা, শক্ত অবশ্যই হতে হবে। শক্ত হওয়ার পরেই আমি কিন্তু এটা কেটে দিচ্ছি এইভাবে ঘষে ঘষে। এটা কতটা সুন্দর হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। পুরোটাই আমার ঘষে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু নতুনদের জন্য একদমই। এইভাবে করে খেয়ে দেখো, অনেক মজার একটা রেসিপি এটা কিন্তু। এই যে কত সুন্দর ঝরঝরে, কত সুন্দর হয়েছে এটা, একদমই চুষি পিঠের মতো, দেখতে সিমাইয়ের মতো লাগছে, তাই না এটা? তো এটা রান্না করার নিয়ম পদ্ধতি কিন্তু একদমই আলাদা। সাথে থাকো আর দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে এটা কেমন করে আমি রান্না করলাম। তো তার জন্য আমি এখানে এক লিটার পরিমাণ, এক লিটারেতে একটু বেশি দুধ আমি দিয়ে দিয়েছি। দুধটা ভালো করে জাল করে আমি কিন্তু একটু ঘন করে নেব।
আচ্ছা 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 আচ্ছা।
দুধটা জাল হবে আর একটু ঘন হবে, আর তারপর এর মধ্যে যে যেমন মিষ্টি খাবে ঠিক তেমন পরিমাণেই মিষ্টিটা দিতে হবে, দিয়ে জাল করে নিতে হবে। এটা রান্না করব, আর আমার কিন্তু খুবই লোভ হচ্ছে রান্না করার পাশাপাশি যে কখন এটা শেষ হবে রান্না করা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড় এখন শীতকাল, খেজুরের গুড় দেব না তা তো হবে না। এই খেজুরের গুড় মানেই কিন্তু নতুন গুড়। তা আমরা এই নতুন গুড়ের সেন্টই কিন্তু আলাদা রকম লাগে, তার জন্যই আমি এখানে নতুন গুড় ব্যবহার করেই সব কিছু রান্না করি। আর এর সঙ্গে আমি আরেকটু পাটালি অ্যাড করে দিচ্ছি। তো মিষ্টিটা যে যেমন খাবে ঠিক তেমনই দেবে। আমার কাছে মনে হয় এক লিটার দুধে এক চামচ গুড় আর এক খণ্ড পাটালি দিয়েছি, আর এক চামচ টেবিল চামচের এক চামচ আমি কিন্তু চিনি দিয়েছিলাম।
আজকে কি স্যার আসবে পড়াতে?
তো তাতেই কিন্তু আমাদের পিঠাটা খুব সুন্দরভাবে মিষ্টি হয়েছিল। আর বেশি মিষ্টি হলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগে না। তো তার মধ্যে আমি বলে নিচ্ছি, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর একটু ব্যালেন্স আসার জন্য আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা দিলে কিন্তু একটা ফানসা ফানসা যে ভাবটা থাকে সেটা থাকে না। তো আর যারা সবসময় আমার সাথে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই পর্যায়ে আমি কিন্তু দুই তিনটা এলাচ নিয়ে একটু চুলার পাশে রেখেছিলাম, একটু গরম হওয়ার পরেই আমি এলাচটা বেছে নিয়ে তার ফলগুলো আমি এবার গুঁড়ো করে নিচ্ছি। এটা গুঁড়ো করে দুধের মধ্য দিয়েও জাল করে নেওয়া যায়। আমার দেরি হয়ে গেছে, তার জন্য আমি নামানোর আগেই এটা দিয়ে দেব। দুধটা কিন্তু আমার অনেকটা ঘন হয়ে গেছে, দেখলে বোঝা যাচ্ছে। আর এখন আমি যে পিঠাগুলি কেটে রেখেছিলাম সেই পিঠাগুলি কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দেব আর একটু করে নাড়াচাড়া করব, একবারে দিয়ে দিলে দলা পাকিয়ে যাবে। আর আমার একটু ভুল হয়ে গেছে, যার জন্য আমার এইটা একটু ঠান্ডা ছিল, যেহেতু ফ্রিজে ছিল সেহেতু আমার আরও ঠান্ডা করে নিয়ে দিলে ভালো হতো, তাহলে দুধটা টকবক করে ফুটতে থাকতো। তো আমি এই জন্য আর বেশি দেরি করব না, সবগুলি দিয়েই আমি নামিয়ে নেব সাথে সাথে, বেশি জাল করার চেষ্টা করব না।
উপরে তো নিয়ে আসো, উপরে থুয়াইছি আমি, দেখো মিক্সের তাকের মধ্যে।
তো এটা কিন্তু সিমাই যেরকম আমরা দুধ জাল হয়ে গেলে দিয়েই নামিয়ে নিই, ঠিক তেমনই এটা করতে হবে। তাহলে এটা খেতে কিন্তু অসম্ভব মজার লাগবে, তাহলে এটা আস্ত আস্ত থাকবে। এই পর্যায়ে আমি এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে এখনই আমি নামিয়ে নিচ্ছি। আমার একটু ভুল হয়ে গেছে, তোমরা কিন্তু এটা নামিয়ে এটাকে কিন্তু ঠান্ডা করার পরে তারপরে দেবে। তো এই যে একদমই রেডি হয়ে গেছে, দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর তার জন্য আমি কিন্তু এর উপর দিয়ে কিছু কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আর এটা না চাইলেও না দিতে পারো, কেউ না দিতে চাইলে না দেবে। তো আমার কাছে যেন ভালো লাগে এই ক্ষীর মন্ততে একটু একটা ফল যখন দাঁতের উপর পড়ে তখন খুব ভালো লাগে খেতে।
তো এটা কিন্তু আমার গোপালের খাওয়া হয়ে গেছে। গোপাল খেয়ে দে গোপাল এখন চলে যাওয়ার চিন্তা করছে। গোপালকে সবাই দেখো কতটা ব্যস্ত আর কতটা দ্রুত সে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। এই যে আমার গোপাল, এই যে র্যাকেট নিয়ে আসে প্রতিদিন পড়তেও, কিন্তু আমার কাছে পড়তে আসছিল। আর ওর জন্যই কিন্তু আমার পিঠাটা খুব তাড়াতাড়ি করতে হয়েছে, যে ও চলে যাওয়ার পরে রান্না করব, দ্রুত যাচ্ছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।
গপু পড়ে চলে যাচ্ছে এখন। গোপাল, গোপাল।
আজ এই পর্যন্ত।